সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে শর্ত সাপেক্ষে ক্ষমা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই গণহত্যার মামলায় নিজের সংশ্লিষ্টতা স্বীকার করে রাজসাক্ষী হতে রাজি হওয়ায় এই ক্ষমা দেওয়া হয়েছে। তবে শর্ত হিসেবে তাকে গণহত্যার সঙ্গে জড়িত অপরাধীদের নাম, পরিচয় সহ বিস্তারিত তথ্য ট্রাইব্যুনালে তুলে ধরতে হবে। শনিবার ট্রাইব্যুনালের এই আদেশের লিখিত অনুলিপি প্রকাশিত হয়। আদেশটি দেওয়া হয়েছিল গত 10ই জুলাই। আদেশে ট্রাইব্যুনাল উল্লেখ করেছে, অভিযুক্ত মামুন যদি পুরো সত্য উন্মোচনে সহায়তা করেন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের বিষয়ে যথাযথ তথ্য দেন, তবে তাকে এই শর্তে ক্ষমা করা হলো। এছাড়া যখনই ট্রাইব্যুনাল চাইবে তাকে হাজির হয়ে সাক্ষ্য দিতে হবে। নিরাপত্তার বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছে ট্রাইব্যুনাল। আদেশে বলা হয়, মামুনকে কারাগারে সাধারণ বন্দীদের সঙ্গে রাখা যাবে না। তার নিরাপত্তার স্বার্থে আলাদা স্থানে রাখার জন্য সংশ্লিষ্ট জেল কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে মামুনের আইনজীবী অ্যাডভোকেট জায়েদ বিন আমজাদ জানান, শুধুমাত্র রাজসাক্ষী হিসেবে মামুন যদি ট্রাইব্যুনালে সঠিক তথ্য দেন এবং বিচারককে সহযোগিতা করেন, তবেই এই ক্ষমা কার্যকর হবে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।